বিয়ের আগে বউকে কোলে তুলতে গিয়ে নাকানি চোবানি খেলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। অন্যদিকে বরকে কোলে তুলে বনবন করে ঘোরালেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। গত শনিবার সাত পাকে বাঁধা পড়েছেন অভিনেতা কাঞ্চন মল্লিক এবং অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। পরিবার পরিজন এবং কাছের বন্ধু বান্ধবদের নিয়ে জমে উঠেছিল কাঞ্চন শ্রীময়ীর বিয়ের আসর। আর এবার বিয়ের আসরের শুভ দৃষ্টি মালাবদল সেরেই হবু বউকে কোলে তুলতে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিলেন অভিনেতা কাঞ্চন মল্লিক। আর তারপরেই দেখা গেল বরের কোলে উঠতে না পারলেও বরকে কোলে নিয়ে ঘোরালেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। চলুন দেখে নেওয়া যাক সেই বিশেষ মুহূর্ত। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।